প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে তেত্রিশ পদে একটি সার্কুলার আসে, যেখানে আবেদন ফি ছাপ্পান্ন টাকা থেকে শুরু করে একশো বারো টাকা। আবেদন শুরু হবে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে একুশে সেপ্টেম্বর। কম্পিউটার পদে তেরোতম গ্রেডে একটি পদ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড ছয়টি পদ, ক্যাশিয়ার একটি পদ এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচটি পদ, অফিস সহায়ক সর্বমোট বিশটি পদ। সর্বসাকুল্যে মোট তেত্রিশটি পদে এই সার্কুল সার্কুলারটি এসেছে, যেগুলা আবেদন করতে পারবেন, যেই সব পদে আবেদন করতে পারবেন আগামী মাসের এক তারিখ থেকে।